নমস্কার, জয় মা দুর্গা। প্রিয় ভ্রাতা এবং ভগিনীগণ, আজ যে টোটকাটি আমি নিবেদন করতে চলেছি, এই টোটকাটি হচ্ছে বিবাহের বাধা দূরীভূত করা। কোনো কারণবশত বাড়ির বিবাহযোগ্য কন্যা এবং বিবাহযোগ্য ছেলের বিবাহ স্থাপন হচ্ছে না, নানা কারণবশত তার বিবাহ ভেঙে যাচ্ছে। সেই ক্ষেত্রে একটি বিশেষ টোটকা আমি দিচ্ছি। এই টোটকাটি আপনি যদি পালন করেন তবে অতি সত্বর আপনার গৃহে শুভ বিবাহ হবে, বিবাহের বাধা কেটে যাবে। এটা করতে গেলে বাজার থেকে প্রথমত আপনাকে হলুদ থান কাপড় হাফ মিটার মতো নিয়ে এসে সেটাকে বিছিয়ে তারপরে 7টা খেজুর গাছের পাতা, 7টা বেল গাছের কাটা এবং 7টি হলুদের টুকরো, গোটা হলুদের টুকরো এবং সাথে 7টি দূর্বা এবং 7টি বেলপাতা রেখে সেটাকে পুটলি করে বেঁধে আপনার বাড়িতে অবস্থিত কোনো বিরাজমান গাছের উপরে টাঙিয়ে দেন বা ঝুলিয়ে দেন। সেটি আম গাছ, নারকেল গাছ, যে কোনো গাছ হতে পারে। তাহলে দেখবেন অতি সত্বর আপনার গৃহে ওই বিবাহে বাধা হওয়া কন্যা অথবা ছেলেটির বিবাহ হবে। এটি করুন। নমস্কার, জয় মা দুর্গা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখবেন। জয় মা দুর্গা লিখতে ভুল করবেন না। জয় মা দুর্গা।